আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে ঈদের দ্বিতীয় দিন বিকেলবেলা আমরা নদীর পাড়ে ঘুরতে যাচ্ছি। আসলে ঈদের সময় যদি না ঘোরাঘুরি করি তাহলে ঈদ ঈদ মনে হয় না। হ্যালো বন্ধুরা, হাঁটতে হাঁটতে আমরা একটা সুন্দর ব্রিজ দেখতে পেলাম। সেই ব্রিজের উপর আমরা বসে আছি। এখানের পরিবেশ খুবই সুন্দর। সামনে ধান ক্ষেত, পিছনে একটি খালের মতো রয়েছে। আমরা এখানে বসে আছি, খুব ভালো লাগতেছে। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, ঈদ মানে ঘোরাঘুরি। সেই জন্য আজকে আমরা বিকালবেলা ঘুরতে বের হয়েছি। ঘুরতে না বের হইলে আসলে ঈদ ঈদ মনে হয় না। আজকে আমরা ঘুরতেছি, অনেক ভালো লাগতেছে। সুন্দর একটি জায়গায় আমরা বসে আছি। ব্রিজের ওপর কতক্ষণ বিশ্রাম করার পর আমরা আবার হাঁটা শুরু করলাম নদীর পাড়ের দিকে। হাঁটতে হাঁটতে আমরা অবশেষে চলে এসেছি নদীর পাড়ে। নদীতে এই সময় পানি থাকে না, এই সময় নদীতে ফসল আবাদ করা হয়। এখন ভুট্টা আবাদ করা হয়েছে। ঈদের সময় নদীর পাড়ে অনেকে ঘুরতে আসে। নদীর চরে এই সময়টা ভুট্টা আবাদ করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে ভুট্টা উত্তোলন করে এখানে রাখা হয়েছে। খুব সুন্দর দৃশ্য, খুব ভালো লাগে ভুট্টা দেখতে। আমরা এখন নদীর <clears throat> পাড়ে এসেছি। এখানে বর্ষার সময় অনেক পানি থাকে, এখন পানি নেই, সেখান থেকে আমরা হাঁটবো। এখানে ধান লাগানো হয়েছে, সবুজ শ্যামল ধান। প্রকৃতি অনেক সুন্দর। ভাই আসো, তাড়াতাড়ি আসো। এরকম পরিবেশে ঘুরতে খুব ভালো লাগতেছে।
এরকম পরিবেশে বাচ্চারা এসে অনেক খুশি। ফাহিম তার চাচাতো ভাই তালহার সাথে খেলা করতেছে। আমরাও এরকম পরিবেশে এসে অনেক ভালো লাগতেছে আমাদের। গ্রামের নিরিবিলি শান্তির পরিবেশে ঘুরতে পেরে আজকে অনেক ভালো লাগলো। আমরা এখন হেঁটে হেঁটে বাড়ির দিকে চলে যাচ্ছি। এরকম পরিবেশ ছেড়ে বাড়িতে যাইতে মন চাচ্ছে না, তাই আমরা এখানে একটু বসে সময় কাটাচ্ছি। সময় কাটানোর পর আমরা একটু পরে বাড়িতে চলে যাব।
বাড়ির বাচ্চাদের সাথে আজকে মনে হয় আমিও ছোটবেলায় ফিরে গেছি। আমিও ছোটবেলায় এভাবে খেলা করতাম বালুর ভিতরে। আজকে ওদের খেলা দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। নদীর পাড়ে ঘোরাফেরা শেষ করে আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। মাগরিবের আজান দিয়ে দিয়েছে, তাই আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।